নমস্কার, MixedTube Media-য় তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকে তোমরা anm gnm entrance বা jenpas ug যারা দেবে, স্পেশালি তোমাদের জন্য আজকের একটা গুরুত্বপূর্ণ ভিডিও, একদমই মিস করবে না, কারণ পরীক্ষা সংক্রান্ত এই বিষয়গুলো তোমাদের অনেকেরই অজানা। আমি অনেক এরকম ক্যান্ডিডেট দেখেছি যারা পরীক্ষা দেওয়ার পরে দেখা গেল তাদের 115 নম্বরের মধ্যে তারা হয়তো 90 নম্বর পাবে এরকম তারা আশা করতো বা করেছিল, কিন্তু আলটিমেট রেজাল্টে গিয়ে দেখা যাচ্ছে যে তাদের রেজাল্ট সেটা আসছে না, অর্থাৎ কোথাও ভুল হয়ে গেছে তাদের। তো সেই বিষয়টা তোমাদের আমি আগে ভাগে একটু সচেতন করে দিচ্ছি যে পরীক্ষার সময় কোন কোন বিষয়গুলো তোমরা নজরে রাখবে। এটা কিন্তু সব থেকে ভাইটাল বিষয়। তুমি এতদিন প্রিপারেশান নিচ্ছ, এবার প্রিপারেশান ভালো মতো নেওয়ার পরে আলটিমেট পরীক্ষার দিন গিয়ে যদি তোমার একটু ভুল হয় তাহলে তোমার পরীক্ষাটা ক্যান্সেল হওয়ার সম্ভাবনা থাকে। তো সেই বিষয়টা যাতে না হয় সেজন্যই এই ভিডিওটা করা তোমাদের প্রত্যেকের উদ্দেশ্যে। আশা করি যারা ফার্স্ট টাইম তোমরা আছো অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে, ভিডিওটা শেয়ার করবে এবং অবশ্যই পারলে একটু HYPE করবে, ঠিক আছে? প্রথমে দেখো, তোমাদের anm gnm বা jenpas ug তোমাদের 10 তারিখ থেকে তোমাদের অ্যাডমিট কার্ড দেওয়া হবে। তোমরা সেখানে তোমাদের রোল নাম্বার বা পরীক্ষার সেন্টার অর্থাৎ ভেন্যু তোমরা জানতে পারবে, ঠিক আছে? তারপর পরীক্ষার দিন অর্থাৎ jenpas ug তোমাদের আগের দিন শনিবার 18 তারিখ আর 19 তারিখ হচ্ছে তোমাদের anm gnm। এবার তোমাদের পরীক্ষার যে ভেন্যু সেখানে তোমরা অবশ্যই আগে ভাগে একটু পৌঁছে যাবে, কারণ তোমরা জানোই যে যদি একটু দূরে হয় সেক্ষেত্রে তোমাদের আগেই সেই প্রিপারেশানগুলো নিয়ে যেতে হবে। এবং তোমাদের যে বিষয়গুলো নিয়ে যেতে হবে সেটা হচ্ছে তোমাদের অ্যাডমিট কার্ড তোমরা যেটা পাবে 10 তারিখের পর থেকে সেটা নিয়ে যাবে, জেরক্স করে একটা প্রিন্টেড কপি নিয়ে যাবে বা 2-3টে প্রিন্ট করে রাখবে, এগুলো কিন্তু কাজে লাগবে। একটা ফটোগ্রাফ নিয়ে যাবে, ঠিক আছে, যেটা তোমরা অনলাইন অ্যাপ্লিকেশান করার সময় দিয়েছিলে সেই ফটোগ্রাফ যদি থাকে তোমাদের তাহলে সেটাই নিয়ে যাবে, যদি না থাকে তাহলে তোমরা সেটা অন্য কোনো ফটোগ্রাফ তোমরা নিয়ে যাবে, ঠিক আছে। আর একটা আইডেন্টিটি প্রুফ হিসাবে তোমরা আধার কার্ড, তোমাদের মাধ্যমিক অ্যাডমিট বা স্কুল আইডি, প্যান কার্ড এগুলো নিয়ে যেতে পারো, ঠিক আছে। আচ্ছা, এবার পরীক্ষার হলে তোমরা আগে পৌঁছে গেলে, মোটামুটি পৌঁছে যাওয়ার পরে তোমরা যখন পরীক্ষার রুমে প্রবেশ করলে, তো তোমরা জানো যে তোমাদের ওএমআর বেসড যেহেতু এক্সামটা হয়, এখানেই অনেকেই গোলমাল করে থাকে, যার জন্য কিন্তু রেজাল্ট ইনকমপ্লিট দেখায়। এটা কিন্তু অনেকেরই হয়, তোমরা ভাবো না যে এটা আমার ভুল হবে না, না, এটা যারা দিয়ে দেখা গেলো লাস্ট ইয়ারও দিয়েছিল, তাদেরও ভুল হওয়ার সম্ভাবনা থাকে এবং মানে পরীক্ষার সময় স্বাভাবিকভাবে একটা টেনশান কাজ করেই। তো সেই বিষয়গুলো তোমাদের আগে ভাগে নজরে রাখতে হবে যে কোন জিনিসগুলো আমি করব না। আচ্ছা, তোমাদের টাইম মতো তোমরা OMR sheet question booklet সেটা পেয়ে যাবে। প্রথমেই চেক করবে তোমাদের যে কোশ্চেন বুকলেট সেটা কোথাও ডিসপুট আছে কি না। যদি কোশ্চেন বুকলেটের কোথাও কোনো ডিসপুট থাকে বা কোনো পেজ দেখা গেল প্রিন্ট হয়নি, তো সেক্ষেত্রে তৎক্ষণাৎ উপস্থিত যিনি থাকবেন ইনভিজিলেটর তাকে দিয়ে সেটাকে চেঞ্জ করিয়ে নেবে এবং অবশ্যই তোমাদের সিরিজগুলো, অর্থাৎ যে সিরিজটা তুমি পেয়েছিলে সেই সিরিজের কোশ্চেনই তোমাকে দেয়া হবে তার পরিবর্তে, ঠিক আছে? সেটা মাথায় রাখতে হবে কিন্তু। আচ্ছা, এবারে তোমাদের আমি মেইনলি যে বিষয়টা দেখাবো যে OMR sheet কীভাবে ফিল আপ করবে এবং ক্যাটাগরি 1 এবং ক্যাটাগরি 2 এর যে আনসারগুলো কিভাবে করবে সেটাই তোমাদের দেখাবো। আচ্ছা দেখো, তোমরা এই এক্সামিনেশান যে রুলসগুলো একটু সেগুলো ফলো করতে পারো, তোমাদের এই বিষয়গুলো দেয়া রয়েছে। দেখো, আমি একটা স্যাম্পল OMR copy তোমাদের দিচ্ছি, সেটা তোমাদের প্রত্যেকেরই অর্থাৎ anm gnm বা তোমাদের jenpas UG প্রত্যেকটা ক্যান্ডিডেটের জন্য কিন্তু এরকমই তোমাদের OMR sheet থাকবে। আচ্ছা, এবার দেখো OMR শিটে কিন্তু এখানে কিছু ইনস্ট্রাকশান থাকে, তো আমরা সাধারণত পরীক্ষার সময় এগুলো আমরা দেখি না কিন্তু। তো দেখো তোমাদের কিভাবে যে ওই সার্কেলগুলো তোমাদের ডার্ক করবে, হ্যাঁ, how to darken the bubbles, এই কীভাবে করবে, কারেক্ট মেথড হচ্ছে এটা, এগুলো হচ্ছে ইনকারেক্ট মেথড, তাই তো? আচ্ছা, এটা তোমরা সকলে জানো, সেটা আমি বলছি না। এবার সব থেকে যেটা ভাইটাল সেটা হচ্ছে তোমরা যে কোশ্চেন বুকলেটটা পেলে সেটার কি কি ফিল আপ করবে। দেখো আগে, এগুলো কিন্তু একদমই তোমাদের ভুল করা চলবে না, কারণ OMR sheet কখনো চেঞ্জ করা যায় না, বা OMR শিটে কোনো রকম স্ক্র্যাচ বা ফোল্ড করা বা তোমাদের কোনো রকম নোংরা করা এরকম কিন্তু কোনো ধরনের কোনো কিছু করা যাবে না, নাহলে কিন্তু পরীক্ষা বাতিল হবে। আচ্ছা, প্রথমে কোশ্চেন বুকলেট নাম্বার, তোমাদের কোশ্চেন বুকলেট যেটা তোমাদের অর্থাৎ কোশ্চেন পেপার যেটা তোমাদের থাকবে সেখানে বুকলেট নাম্বারটা লেখা থাকবে, তোমরা এভাবে লিখে দিবে, ঠিক আছে? প্রথমে এখানে লিখলে এবার লেখা এই যে দেখো এখানে 2 লিখেছো, তাহলে এই যে কলামটা রয়েছে এখানে 2 যেটা সেটা তোমরা গোল করবে এইভাবে, ঠিক আছে? তারপর 1 আছে, 1টা এইভাবে এই কলামের অর্থাৎ এই কলামের 1টা তোমরা গোল করবে। আচ্ছা, এখানে 7 আছে, তারপরে 7 দেখো এই কলামের 7 কোথায় আছে, এখানে গোল করবে। এখানে কিন্তু দেখো চোখের নিমেষেই এখানে কিন্তু অনেকেই ভুল করে থাকে। তো এই বিষয়টা সব থেকে তোমাদের ভাইটাল, যে যেহেতু OMR তোমাদের এটা মেশিন রিড করবে, সেক্ষেত্রে তোমাদের এখানে কখনো একটা কলামে দুটো কিন্তু তোমাদের দাগ দেয়া বা গোল করা চলবে না। এই বিষয়টা কিন্তু একদম মনে রাখবে, নাহলে কিন্তু পরীক্ষাটা টোটালি মাটি হয়ে যাবে তোমাদের যা বলে। আচ্ছা, তাহলে এটা সতর্কভাবে এই জিনিসগুলো ফিল আপ করতে হবে। যেমন এখানে 1 আছে, তোমরা এটার 1টা তোমরা গোল করে নিলে, তারপর 0 আছে, 0 দেখবে কোথায়, এখানে 0 আছে এই কলামের, ওই কলামের নিচে নিচেই। আচ্ছা, এটা এরকম করে কোশ্চেন বুকলেট, রোল নাম্বার একদম সাবধানতা অবলম্বন করে রোল নাম্বারগুলো ফিল আপ করে এভাবে, ঠিক আছে। মানে যে এখানে যখন 2 আছে তাহলে এই কলামে 2টা আমি গোল করব, তারপরে 2, তাহলে এই কলামে আর এই 2টা গোল করব, তারপরে 0 মানে থার্ড কলামের আমি এই 0টাতে গোল করবো এইভাবে, ঠিক আছে। তো 0 0 এগুলো আছে সবগুলো, তো এগুলো 0 করে নিলাম, 1 এইভাবে 1টা এখানে করে নিলাম, 3টা এই কলামে করে নিলাম, 2টা এই কলামে করে নিলাম, 5টা এই কলামে করে নিলাম। এভাবে তোমরা করলে পাশে দেখো এটা তাহলে 1 নাম্বার, 2 নাম্বার গেল, 3 নাম্বারে কোশ্চেন বুকলেট সিরিজ কোথায় থাকে, কোশ্চেন পেপারের মধ্যে থাকবে। তুমি ABCD যে সিরিজটা থাকবে সেটা তুমি এখানে গোল করে দেবে। তুমি যদি দেখা গেল তোমার সিরিজ বি যদি হয় তাহলে এখানে বিটা উপরে লিখে দেবে, লিখে দেওয়ার পরে এখানে তুমি গোল করে দেবে বিটা, ঠিক আছে। আচ্ছা, তারপরে এখানে কিন্তু স্পষ্ট বলা আছে 5 নাম্বারে যেটা, সেটা দেখো, name of the candidates in block letter, অর্থাৎ তোমাদের বড় হাতে, ইংরেজি বড় হাতের অক্ষরে তোমাদের নামটা লিখতে হবে। এখানে একজনের নাম লিখে দিয়েছে রেশমি খান। হ্যাঁ, তা নেম অফ the centre, অর্থাৎ তুমি যেখানে পরীক্ষা দিচ্ছ, যে স্কুলে হোক কলেজে হোক বা যেখানে দিচ্ছ, তার নামটা তোমাদের যেমন অ্যাডমিটে থাকবে তোমরা সেই হিসেবে লিখে দেবে। যেখানে মালদা হাই স্কুল যে পড়েছিল সেটা লিখে দিয়েছে। আচ্ছা, এবার আনসার করার ক্ষেত্রে দেখো, তাহলে এই জিনিসগুলো তোমাদের যেমন ভাইটাল, তারপরে আবার আমি নিচের দিকে এগিয়ে যাই, আনসারটা পরে আসছি। সব থেকে ভাইটাল হচ্ছে তোমাদের এই সিগনেচারটা কিন্তু তোমাদের 7 নম্বরটা করতেই হবে। সিগনেচার কীভাবে করে তোমরা জানোই, হ্যাঁ, ইনিশিয়াল সেটা তোমরা করতে পারো না করতে পারো, এটা ডাজ not matter, পারলে ইনিশিয়াল করে দিয়ে দেবে। আর এখানে আছে সিগনেচার অফ the invigilator, অবশ্যই ইনভিজিলেটরের সিগনেচার যাতে এখানে থাকে সেটা কিন্তু তোমরা OMR SHEET জমা দেওয়ার আগে ভালো করে চেক করে নেবে, ঠিক আছে। তো এই বিষয়গুলো গেল। এবার আনসারের ক্ষেত্রে দেখো, তুমি যখন আনসার করবে তোমরা জানো যে তোমাদের 100টা কোশ্চেন থাকে, টোটাল মার্কস হচ্ছে 115, তাই তো। এবার তোমাদের যে এই যে 85 অর্থাৎ ক্যাটাগরি 1-এ 85টা কোশ্চেন থাকে, নেগেটিভ মার্কিং রয়েছে। তো তোমাদের এই 1 থেকে 85 অবধি তোমার যদি থাকলো এই অবধি তোমাদের হচ্ছে তোমরা এই যে কোশ্চেনগুলো একটাই তোমাদের সঠিক উত্তর ওখানে দেওয়া থাকে, আর সেই অনুযায়ী তোমরা কিন্তু চেষ্টা করবে যে সঠিক উত্তরটা দেওয়ার, ঠিক আছে। কনফিউশন হলে সেগুলো ছেড়ে দেওয়াই সবথেকে বেটার, কারণ যেহেতু নেগেটিভ মার্কিং রয়েছে ক্যাটাগরি ওয়ানে। এবার ক্যাটাগরি টু এর ক্ষেত্রে দেখো, আমি এই জিনিসটা তোমাদের একটু বুঝিয়ে দিই। সাপোজ আমি 86 থেকে আমার ক্যাটাগরি 2 শুরু হচ্ছে, এই ক্যাটাগরি 2 এর দেখা গেল যে কোশ্চেনটা রয়েছে 86 নাম্বারে, সেখানে তোমাদের তিনটে অপশান তোমাদের কারেক্ট। এবার তুমি কোশ্চেনটা যখন পড়লে তখন দেখলে যে না, আমি দুটো কনফার্ম বলতে পারছি যে আমি বি আর সিটা আমার কারেক্ট হচ্ছে, এটা আমি কনফার্ম জানি, কিন্তু এ আর ডি এর মধ্যে কোনটা হবে বা না হবে সেটা আমি ক্লিয়ারলি বলতে পারছি না। তাহলে আমি বি আর সিটাই আমি গোল করব, আমি এ আর ডি এর ওখানে যাবই না কনফিউশন যদি থাকে, কারণ নেগেটিভ মার্কিং নেই ঠিক আছে, কিন্তু যদি তুমি ভুল উত্তর দিয়ে দাও তাহলে সেখানে তুমি জিরো পাবে, জিরো। তার মানে তোমাকে এই জিনিসটা খেয়াল রাখতে হবে, নেগেটিভ মার্কিং না থাকলেও তুমি সব কোশ্চেনে আনসার করবে, কিন্তু যদি তোমাদের এই প্রবাবিলিটি অর্থাৎ তুমি আন্দাজে একটা আনসার করে দিলে আর একটা, তাহলে মোট কথা ভুল আনসার এখানে দেওয়া যাবে না, দিলেই তোমরা সেটা জিরো। তুমি যদি দেখা গেলো তিনটার মধ্যে দুটা ঠিক করলে, অর্থাৎ বি নাম্বার আর সি নাম্বারটা ঠিক আছে সেটা দাগিয়ে দিলে, আর ডি নাম্বার অপশানটাও দাগিয়ে দিলে যেটা ভুল উত্তর, অর্থাৎ সেই উত্তরটা ঠিক নয়, তাহলে এখানে তুমি কিন্তু শূন্য পাবে। তাহলে এটা কিন্তু খেয়াল রাখবে। আচ্ছা, একই রকম করে ক্যাটাগরি 2 এর বাকিগুলো করতে হবে। তোমরা এখানে মানে সম্ভাব্য যতগুলো সঠিক উত্তর তোমরা জানো সেগুলোই গোল করবে, সেটা দুটো হতে পারে, কোথাও তিনটেও হতে পারে। যদি তোমরা কনফার্ম থাকো তাহলেই তোমরা কিন্তু সেই কনফার্মগুলো দেবে। যদি একটা তোমার কনফার্ম জানা থাকে ওই একটাই তোমরা গোল করবে, বাকিদের গোল করার দিকে যাবেই না। নাহলে ওই একটার জন্য তুমি ফ্র্যাকশানে যে মার্কসটা পাবে সেটাও পাবে না, যদি একটা ভুল উত্তর তুমি সেখানে দিয়ে দাও। অর্থাৎ এই যে ক্যাটাগরি 2-তে তোমাকে কোথাও দুটো গোল করতে হতে পারে, বা কোথাও তিনটে আনসার যদি কারেক্ট থাকে তিনটেও তুমি গোল করতে পারো। সেই বিষয়টা একদম তোমরা ক্লিয়ারলি বুঝতে পারবে। মনে করো 88 কোশ্চেন নাম্বার, তো এখানে এ বি সি তিনটা কারেক্ট, তাহলে আমার জানা আছে যে এ বি সি তিনটাই কারেক্ট, তাহলে আমি জানা আছে যেহেতু তাহলে তিনটাই আমি গোল করে দিলাম, এ বি সিও করে দিলাম, তাহলে আমি ফুল মার্কস 2 যেটা থাকবে ফুল মার্কস আমি পেয়ে যাব এখানে তিনটে যদি গোল করি। এবার দেখা গেল আমার সেখানে আমি তিনটা সঠিক উত্তর আছে, কিন্তু আমি জানি না যে আমি দুইটা কনফার্মলি বলতে পারছি এ আর বি, তাহলে আমি এ আর বিটাই গোল করব, বাকি আমাদের এই দুটোর মধ্যে আমি গোল করতে যাব না, কারণ দুটো গোল করলেই আমি ফ্র্যাকশানে একটা ভালো মার্কস পাবো সেই কোশ্চেনটা থেকে বা সেই আনসারটা থেকে, ঠিক আছে। কারণ ভুল উত্তর দিলে তোমাদের সেখানে তুমি যদি দেখা গেলো সিটা তো কারেক্ট রয়েছে, তুমি ডিটা গোল করে দিলে, তাহলে দুইটা ঠিক করলে কিন্তু এটা যে ভুল আনসার দিয়ে দিলে তাহলে এখানে তুমি জিরো পাবে। তাহলে সেজন্য তোমাদের ওই যে কি বলে যদি সংশয় থাকে কোনো উত্তরে সেই বিষয়ে সেটাতে গোল করতে যাবে না। তো এই বিষয়গুলো তোমাদের একটু পরীক্ষার আগে খেয়াল রাখতে হবে, তার জন্যই তোমাদের সুবিধার জন্য এই বিষয়টা দেখানো। এই বিষয়গুলো শেষে অবশ্যই দেখে নেবে, ইনভিজিলেটরের সিগনেচার বা ক্যান্ডিডেটের সিগনেচার, এটা ইনিশিয়াল, তোমরা তবু এটা এই বিষয়টা একটু যারা ইনভিজিলেটর থাকবেন ওনাদের কাছ থেকে তোমরা একটু জেনে নেবে যে ইনিশিয়াল করতে হবে কি না, ঠিক আছে। আচ্ছা, তাহলে এটা গেল তোমাদের এই OMR sheet fill up তোমরা কিভাবে করবে, তাহলে কোথাও তোমাদের কিন্তু ভুল করতে। এবার পরীক্ষা দেখো অনেকে অনেকভাবে তোমরা দিয়ে থাকো, অনেকে কি করে যে কোশ্চেনে তোমাদের প্রথম সব কোশ্চেনগুলো পড়ে নিয়ে যেগুলো জানা আছে সেগুলো আগে দাগিয়ে নেয়, আনসারগুলো দাগিয়ে নিয়ে তারপর OMR শিটে ফিল আপ করা শুরু করে, একটা পদ্ধতি এটা। হ্যাঁ, সে ফিল আপ করে পরপর ফিল আপ করে চলে যায়। আর অনেকেই করে কি, দেখা গেলো এক নম্বর ধরলো, এক নম্বর যেটা আনসার সেটা সঙ্গে সঙ্গে গোল করে দিল, তারপর দুইয়ে আসলো, দুইয়েরটা জানলে সঙ্গে সঙ্গে গোল করে দিল, তারপরে তিন নম্বরটা জানা নেই ছেড়ে দিল, চার নম্বরটা জানা আছে গোল করে দিল, মানে এরকম করে অনেকে করে। আর অনেকে প্রথমে আনসারগুলো দাগিয়ে নিয়ে তারপরে করে। সে তোমাদের যেটা ভালো হবে সেটা সেই মতোই করবে, ঠিক আছে। তবে OMR শিটে সবথেকে ভাইটাল হচ্ছে question booklet number, roll number, series, ঠিক আছে। আর এটা তোমাদের ক্যান্ডিডেটের যে তোমাদের নামটা, সেন্টারটা, এগুলো একটু দিয়ে দিয়ে ভালো করে। আর নিচের এইগুলো হচ্ছে সবথেকে ভাইটাল সিগনেচার আর হচ্ছে ইনভিজিলেটর সিগনেচার, এই দুটো কিন্তু মাস্ট তোমাদের করতেই হবে, না হলে কিন্তু অনেকেরই এক্সাম বাতিল হয়ে যায়। এই বিষয়টা কিন্তু সবথেকে মাথায় রাখবে, ঠিক আছে। তো যাই হোক, এটাই বলার ছিল। তোমরা যেহেতু পরীক্ষা দিচ্ছ, তোমাদের পরীক্ষার কাছে এই বিষয়টা একটু জাস্ট খেয়ালে রাখবে, ঠিক আছে। সকলেই পরীক্ষা ভালো হোক, চেষ্টা করবে যাতে ভালো স্কোর করার, সরকারি কলেজ একটা পাওয়ার চেষ্টা সকলেই করবে অবশ্যই, যাতে তাদের ভালো স্কোর তাহলে করতে হবে, ঠিক আছে। সকলের জন্য অবশ্যই আগাম শুভেচ্ছা রইল এবং পরবর্তীতে কোনো ইনস্ট্রাকশন নতুন করে আসলে অবশ্যই তোমাদের জানিয়ে দেবো।